চোরের গল্প। শেষ রাতে রাহেল উ রাত তখন দুটো। শহরের ব্যস্ততা থেমে গেছে, চারপাশ নিস্তব্ধ। কেবল রাস্তার মোড়ে মোড়ে কিছু কুকুর ঘুরে বেড়াচ্ছে আর বিদ্যুতের খুঁটির বাতি নিঃসঙ্গ আলো ছড়াচ্ছে। এই নীরব শহরে নিঃশব্দে ছায়ার মতো একজন মানুষ এগিয়ে যাচ্ছে। তার গায়ে কালো জ্যাকেট, মুখ ঢাকা কাপড়ে, হাতে চামড়ার গ্লাভস। সে চোর। নাম তার রাহেল। রাহেল একজন পেশাদার চোর। কিন্তু সে সাধারণ চোর নয়, সে পরিকল্পনা করে চুরি করে, প্রযুক্তি ব্যবহার করে, কখনো ধরা পড়ে না। সে চুরি করে শুধু বড়লোকদের বাড়িতে, যারা অবৈধভাবে অর্থ উপার্জন করে। তার মতে সে চুরি করে কি ন্যায় বিচারের কি জন্য। সেই রাতে তার লক্ষ্য ছিল শহরের নামকরা ব্যবসায়ী মিজান সর্দারের বাড়ি। মিজান সর্দারের বিরুদ্ধে অনেক অভিযোগ ছিল, জমি দখল, কর ফাঁকি, শ্রমিকদের ন্যায্য মজুরি না দেওয়া, কিন্তু কেউ কিছু করতে পারত না। রাহেল ঠিক করেছিল, এবার সেই অন্যায়ের একটা জবাব সে নিজেই দেবে। পরিকল্পনা। রাহেল গত এক সপ্তাহ ধরে মিজানের বাড়ি পর্যবেক্ষণ করেছে। জানে কোনো কামরায় কি থাকে, কখন পাহারাদার বদলায়, কখন সিসি ক্যামেরা বন্ধ থাকে, কখন বিদ্যুৎ চলে যায়। সব খুঁটিনাটি তার নখদর্পণে। বাড়ির পেছনের দেয়ালে ছিল একটা পুরনো জায়গা, যেখানে ইটগুলো একটু নরম আর ভাঙা। সেই জায়গাটা দিয়ে রাত দুটো দশে চুপি চুপি ভিতরে ঢুকে পড়ল রাহেল। ক্যামেরা সিস্টেম হ্যাক করে আগেই সে বন্ধ করে রেখেছিল। ভিতরে ঢুকে সে সোজা গেল সেই ঘরে যেখানে ছিল সিন্দুক। সেই সিন্দুকে ছিল টাকার বান্ডিল, গয়না আর কিছু গুরুত্বপূর্ণ নথিপত্র। একটি অপ্রত্যাশিত ঘটনা। সিন্দুকের তালা খুলতে রাহেলের বেশি সময় লাগেনি। কিন্তু ঠিক তখনই ঘরের কোণে একটি শব্দ শুনে সে চমকে উঠল। সেখান থেকে ধীরে ধীরে এগিয়ে এলো একজন কিশোর, বয়স বড়জোর তেরো। মিজান সর্দারের ছেলে, নাম জিহান। ছেলেটার চোখে ঘুম ঘুম ভাব, কিন্তু সে ভয় পায়নি। চুপচাপ দাঁড়িয়ে রইল দরজার পাশে। রাহেল তাকে দেখে থমকে গেল। ছেলেটা হঠাৎ বলল, আপনি কি চোর? রাহেল উত্তর দিল না। জিহান আবার বলল, আপনি চুরি করতে এসেছেন না? জানেন আমার আব্বু ভালো মানুষ না, কিন্তু আপনি কি ভালো? প্রশ্নটা রাহেলকে ভাবিয়ে তুলল। সে ফিসফিস করে বলল, আমি জানিচ্ছি সেটা ন্যায্য পাওনা, তোমার বাবার অন্যায়ের ফল। উ জিহান বলল, তাহলে আপনি কি ন্যায়ের চোর? আপনি কি আমাদের বিচার করছেন? কোনো শব্দ হল না কিছুক্ষণ। তারপর রাহেল বলল, আমি বিচার করছি না, শুধুমাত্র প্রতিবাদ করছি। তোমার বাবার মতো মানুষকে সবাই ছেড়ে দেয়, আমি দিই না ঘি। ছেলেটা তখন চুপ করে সরে গেল।
কিন্তু যাওয়ার আগে সে বলল, আপনি চাইলে কিছু নিন, কিন্তু দয়া করে আমার মায়ের গয়নাগুলো ছেড়ে দিন। ওগুলো আব্বু কিনেনি, আম্মু তার বাবার কাছ থেকে পেয়েছেন গিয়ে। রাহেল অবাক হয়ে গেল। অনেক চোরই হয়তো এসব কথা শুনে পাত্তা দিত না, কিন্তু রাহেল দিল। সে গয়নার বাক্সটা রেখে দিল, কেবল কিছু নগদ টাকা আর গুরুত্বপূর্ণ কাগজপত্র নিল। প্রস্থান ও প্রতিজ্ঞা। বেরিয়ে যাবার সময় সে দরজার কাছে দাঁড়িয়ে থাকা ছেলেটিকে বলল, তুমি আলাদা। বড় হয়ে কিছু করো, যাতে তোমার বাবার মতো মানুষদের কেউ না হয় গি। রাহেল সেই রাতেই শহর ছেড়ে চলে গেল। তবে যাওয়ার আগে সংবাদ মাধ্যমে একটি অনামিকা খামে পাঠাল মিজান সর্দারের ঘুষ গ্রহণ, জমি দখল আর কর ফাঁকির বিস্তারিত নথি। সেগুলো ভাইরাল হয়ে গেল। পুলিশ তদন্ত শুরু করল। মিজান সর্দারের ব্যবসা বন্ধ হল, তার বিরুদ্ধে মামলা হল। শহরে হইচই পড়ে গেল। কিন্তু কেউ জান না সেই অন্ধকারে কে এসেছিল, কে ন্যায়ের পক্ষে দাঁড়িয়েছিল। পরিশিষ্ট। বছর দশেক পর একদিন শহরের একটি এনজিও প্রতিষ্ঠানের উদ্বোধনী অনুষ্ঠানে একজন তরুণ বক্তৃতা দিচ্ছিল। আমার নাম জিহান সর্দার। আমার জীবনের এক রাত সবকিছু বদলে দিয়েছিল। সেদিন আমি বুঝেছিলাম ন্যায় মানে কেবল আইন নয়, বরং নৈতিকতা। আজ আমি যে সংস্থার সূচনা করছি, তার উদ্দেশ্য হল দুর্নীতিবিরোধী সচেতনতা তৈরি করা। আমার অনুপ্রেরণা একজন অজানা ন্যায়ের যোদ্ধা। আমি জানি না সে কে ছিল, তবে সে দেখিয়েছিল প্রতিবাদ কেমন হতে পারে গি। অডিয়েন্স চুপচাপ শুনছিল। কেউ জানত না সেই অজানা যোদ্ধা আজ কোথায়। সে কি এখনও বেঁচে আছে, নাকি অন্ধকারেই হারিয়ে গেছে। কিন্তু কেউ জানে একজন চোর, যে ছিল ন্যায়ের সেবক, একটা শহরকে বদলে দিয়েছিল।